আগামীকাল জাতীয় সংসদে উপস্থাপন হতে যাচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট। বাজেটকে ঘিরে সাধারণ মানুষের সবচেয়ে বড় প্রত্যাশা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কম রাখা, আর তরুণ জনগোষ্ঠী চায় চাকরি ও দক্ষতা উন্নয়নের নিশ্চয়তা।
বাজেটে কি থাকা উচিত?
বাড়তে থাক বাবা, বাড়তেই থাক।
আপু, আমি যেটা বলবো সেটা কি পাবলিশ হবে?
আপনি বলেন যে আপনি কি প্রত্যাশা করেন।
না, আগে বলেন, আপনি কমিটমেন্ট করেন। আমি
বাজেট নিয়ে প্রত্যাশা জানতে চাইলে এভাবেই প্রতিক্রিয়া জানান সাধারণ মানুষ। তরুণরা চায় বাজেটে কর্মসংস্থানের নিশ্চয়তা আর সেই সাথে দক্ষতা উন্নয়নের সুযোগ।
প্রতিটা বিশ্ববিদ্যালয়ের যেন বাজেটগুলো বাড়ানো হোক, যাতে আমাদের পরবর্তীতে যেমন বেকার সমস্যাগুলো আছে, যাতে এই সমস্যাগুলো যাতে আমরা সম্মুখীন না হই।
কিন্তু বর্তমানে যা দেখা যাচ্ছে যে শিক্ষিত বেকারত্বের হারটাই কিন্তু বেশি। তো আমি অবশ্যই সেরকম চাবো যে যাতে একটা চাকরির নিশ্চয়তা আমার থাকে।
বাজেট ঘিরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের দাবিও ভিন্ন ভিন্ন। তবে সবারই সাধারণ দাবি ছিল চড়া মূল্যস্ফীতির চাপ থেকে রক্ষা করতে বাজেটে যেন পদক্ষেপ নেওয়া হয়।
সাধারণ জনগণের দিকে তাকায় দ্রব্যমূল্যের দামটা ঠিকমতো রেখে সিন্ডিকেটগুলো নির্মূল করে দেশটাকে আরো সুন্দর করা যাবে।
নিম্ন আয়ের মানুষের খাদ্যাভ্যাসের উপর যে দেখা যাচ্ছে খাবারের উপর মাত্রা অতিরিক্ত করের কারণে মেজরিটি পরিমাণ মানুষ দেখা গেছে খাদ্য অভাবে আছে, পুষ্টিহীনতা।
অনেক কষ্ট করে জীবন জীবিকা নির্বাহ করতেছে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
জিনিসের দাম বাড়ে কিন্তু মানুষের বেতন বাড়তেছে না, এই জন্য সরকার যেন এদিকে খেয়াল রাখে।
বিশেষ করে তৈল, চিনি, তারপরে চাল, এগুলির দাম যেন নিয়ন্ত্রণে থাকে এবং কম থাকে।
বাজেট বাস্তবায়নের অর্থায়ন আসে জনগণের করের টাকায়। সেই কর ও ভ্যাট দেওয়ার বিপরীতে সরকারি সেবার মান বাড়ানোর পাশাপাশি সেবার পরিধি বাড়ানোরও দাবি রয়েছে মানুষের।
পাবলিক তো অবশ্যই হয়রানিমুক্ত সেবাই চায়।
মেট্রো রেলের ভিতরে এই যে জায়গাগুলো মেট্রো রেল থামে, এই জায়গায় টয়লেট আছে না, টয়লেট দশ টাকা বিশ টাকা টিকিটটা বাথরুম ওয়াশরুম যাইতে, এটাই আমাদের খারাপ লাগে। এটা তো সরকারি, কেন টাকা দিয়ে যাওয়া লাগবে?
জিনিসপত্রের দাম কম থাকলে ব্যবসায়ীদের জন্য ভালো, যারা ক্রেতা আছে তাদের জন্য ভালো।
আমার ব্যবসা করার মতো পরিস্থিতি নাই, কারণ আমার এক বস্তা আদা কিনতে আগে তিন হাজার টাকা লাগতো, এখন এক বস্তা আদা কিনলে পাঁচ হাজার টাকার উপরে লাগে। আর অন্য অন্য প্রোডাক্ট তো আমাদের কিনতে হয়, এত টাকা আমাদের নাই যে আমরা ব্যবসা চালাবো।
মালের অনেক দাম, উল্টা পাল্টা দাম, তাই সারাদিন বিক্রি করে চালানে মিলাইতে পারি না, এই বড় সংকটে আছে।
পাশাপাশি সুশাসন নিশ্চিত করার দাবি করেছেন সাধারণ মানুষ, যেন বাজেটে তার অঙ্গীকার ও তার বাস্তবায়নের পথনকশা থাকে। নতুন অর্থবছরের বাজেটের আকার হবে প্রায় আট লাখ কোটি টাকা। সতেরো কোটি পনেরো লাখ জনসংখ্যার এই দেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জীবনের সমৃদ্ধির জন্য আগামী অর্থবছরের সরকারের ব্যয় ও আয়ের পরিকল্পনা তুলে ধরবেন অর্থমন্ত্রী। Meher Moni, D B C news, Dhaka.